যখন মানুষ ভালোবেসে ঠকে যায়,
ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ।
যখন তার কষ্টগুলো কিছু মানুষ জানতে পারে, তারা এটা কেন বলে ভাই যে ভুলে যা, ভুলে যা তাকে যে তখনও তো ছিলই না, ভুলে যা তাকে যে তোকে কখনো ভালোই বাসিনি।
ও ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ।
এতটা সহজ কাউকে ভুলে যাওয়া? হ্যাঁ, মানছি, মানছি তার সবটা মিথ্যে ছিল, সবটা নাটক ছিল,
ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি।
মিথ্যে ছিল আমাকে ভালোবাসা, মিথ্যে ছিল আমার সাথে কাটানোর মুহূর্তগুলো, মিথ্যে ছিল আমার হাত ধরে পথ চলা, সবটা তার কাছে মিথ্যে ছিল, কিন্তু আমার কাছে তো সত্যি ছিল।
আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
ভালোবাসাটা, তার সাথে কাটানো সুন্দর সুন্দর মুহূর্তগুলো, তার হাত ধরে চলা, সবটা সবটা আমার কাছে সত্যি ছিল। আমি
মনের মানুষ মনের কাছে মসজিদেরই মতো, নিলে না তার যত্ন তুমি করলা শুধু ক্ষত, হ্যাঁ করলা শুধু ক্ষত।
অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্টে আছি সে চলে যাওয়ার পর, কিন্তু তাকে এক মুহূর্তের জন্য ঘেন্না করতে পারিনি, এক মুহূর্তের জন্য আমি তাকে ভুলে থাকতে পারিনি।
ও নিজের মানুষ পরের হলে কোন জনে তা মানে, মন ভেঙেছে যেই মানুষের কি জ্বালা সে জানে।
হ্যাঁ, মানুষটা নেই আমার কাছে, তারপরেও তার কথা ভেবে চোখে জল আসে।
ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি।
মানুষটা আমাকে ভালোবাসে না, এটা জানার পরেও তাকে ভালোবাসা আমি কমাতে পারিনি।
আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
মানুষটা আমাকে ঠকিয়েছে, এটা জানার পরেও আমি তাকে অভিশাপ দিতে পারিনি।
আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
মানুষটা আমার জীবনটা শেষ করে গেছে, এটা জানার পরও কোনো অভিযোগ করিনি, কারণ আমি মানুষটাকে অনেক অনেক বেশি ভালোবেসেছি।
যার মুখেতে প্রথম শুনি ভালোবাসার কথা, হায়রে মানুষ তার কারণে অন্তর জুড়ে ব্যথা, অন্তর জুড়ে ব্যথা।
কিন্তু কিন্তু দিন শেষে একটা জিনিস শিখতে পেরেছি, হাজার ভালোবাসলেও মানুষ
ও ভুলার হলেই ভুলে যেতাম, তার করতাম ঘৃণা, ভালোবাসি বলেই তুমি দিলে যে যন্ত্রণা।
দ্বিতীয় মানুষটা যদি না চায় তার কখনোই হতে পারে না। আর ভালোবেসে চোখের জল যতই ঝরুক না কেন,
ঘর থাকে না
অপর মানুষের হৃদয় ছুঁতে পারি না। আমরা হাজার কষ্ট পাই না কেন, সামনের মানুষটার কষ্ট হয় না। তাই হ্যাঁ, তাকে মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবো, মনে থাকবে। আর এইভাবে কষ্ট, কারণ ভালো যখন তাকে বেসেছি, কষ্টটুকুও তো সহ্য করতে হবে।
এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল।